আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলকেই সুস্থ রাখে। দেখুন, যেনারাই আমার বক্তব্যটি শুনছেন মনোযোগ সহকারে শুনবেন। আজকেও আমি খুব একটা গুরুত্বপূর্ণ আপনাদের খিদমতে আমি হাদিসে পাক নিয়ে এসেছি। প্রত্যেকদিন যেমন আপনাদের খিদমতে কোনো না কোনো বিষয়ে আমি কথা বলি, মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমাদের কোরআনুল কারীম অনেকেরই আজকে জানা নাই। আল্লাহ পাক যেন সকলকে কোরআনুল কারীম শিক্ষা করা তৌফিক দান করে। কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরার কথা আমি আজকে বলতে যাচ্ছি, সুবহানাল্লাহ, যে সূরার মার্তাবা এত, মর্যাদা এত, বলা হয়েছে কি সেই সূরা যদি আপনি দিন শুরু হওয়ার আগে, মানে ফজরের সময় যদি আপনি একবার যদি আপনি তেলাওয়াত করেন, তো বলা হয়েছে সুবহানাল্লাহ আপনার সেই দিনকার হাজাত, মানে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিনকার হাজাত আপনার পরিপূর্ণ করে দিবে। আপনার রিজকের সেই দিনকার সুবহানাল্লাহ আল্লাহ পাক আপনাকে ব্যবস্থা করে দিবে। আপনার যেটা দরকার, যেটা প্রয়োজন, সেটা আপনার পরিপূর্ণ হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, এত সেই সূরার মর্তাবা এত। তো শুনবেন হাদিসটা মিশকাত শরীফের, আপনার মিশকাত শরীফ 189 পৃষ্ঠার আপনার হযরতে আতা বিন রিবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলেন কি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি দিন শুরু হওয়ার আগে অর্থাৎ ফজরের সময় যদি কোনো বান্দা সূরা ইয়াসিনকে যদি সুবহানাল্লাহ একবার যদি তেলাওয়াত করে, একবার যদি পাঠ করে, তার ক্ষমতা এত কি আল্লাহ রব্বুল আলামিন রব্বে কায়নাত সেই দিনকার প্রয়োজন সুবহানাল্লাহ, সেই দিনকার হাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার আপনার পূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। অতএব সকলকে বলবো, অনেকেই দেখবেন হয়তো কোরআন পড়ে, কিন্তু আজকে আমি সেই বিষয়ে এই জন্যে বললাম এই বিষয়ে কথা কি যখনই কোরআনুল কারীম তেলাওয়াত করবেন ফজরের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করতে ভুলবেন না। সূরা ইয়াসিন তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনার হাজাত, আপনার প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দিবে সেই দিনকার। অতএব সূরা ইয়াসিন অবশ্যই তেলাওয়াত করুন, অবশ্যই আপনারা পাঠ করুন। শুধু তাই নয়, আরও বলা হয়েছে কি, বলা হয়েছে কি সূরা ইয়াসিন হচ্ছে কোরআনুল করিমের দিল। প্রত্যেকটা জিনিসের দিল আছে, আপনার অন্তর আছে, কালব আছে। ওইরূপ সূরা ইয়াসিন হলো আপনার কি কোরআনুল করিমের আপনার সিনা, কোরআনুল করিমের আপনার দিল। এটাও হাদিসে পাক মিশকাত শরীফের মধ্যে এসেছে। অতএব কোরআনুল করিমকে সূরা ইয়াসিন অবশ্যই আপনারা ফজরের সময়তে আপনারা এই সূরা ইয়াসিন পাঠ করতে কেউ আপনারা ভুলবেন না। অবশ্যই অবশ্যই আপনারা পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনুল কারীম তেলাওয়াত করা তৌফিক দান করে। অন্যান্য কিছু মাসালা মাসাইল জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর।